সকলকে স্বাগত জানাই। মাদ্রাসা সার্ভিস কমিশনের যে 9-10-এর পরীক্ষা তোমরা এইমাত্র দিয়ে এলে, যার বুকলেট সিরিজ নাম্বার এ আমি এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করব, যার অ্যান্সারকে, এবং তোমরা অ্যান্সারগুলো মিলিয়ে নাও। প্রথম যে প্রশ্নটা তোমাদের সামনে ছিল সেটা ছিল অজাতশত্রু কিভাবে মগধের সিংহাসন দখল করেছিলেন? এর উত্তর হয়ে যাবে কিন্তু অপশন সি, অর্থাৎ তার পিতা বিম্বিসারকে বন্দি করে। 2 নম্বর যে প্রশ্ন তোমাদের সামনে রয়েছে সেটা হচ্ছে তরাইনের তৃতীয় যুদ্ধ কোন সালে সংগঠিত হয়? এটার কিন্তু উত্তর হয়ে যাবে 1215, উত্তর হয়ে যাবে 1215 সালে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে সমুগড়ের যুদ্ধ কবে সংগঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে 1658 সালে, উত্তর হয়ে যাবে 1658 সালে। 4 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে the Mughal nobility under Aurangzeb বইটির লেখক কে ছিলেন? উত্তর হয়ে যাবে কিন্তু আহতার আলী, উত্তর হয়ে যাবে আতহার আলী। 5 নম্বর যে প্রশ্ন তোমাদের ছিল সেটা ছিল 1924 সালে কে প্রথম ভারত ভাগের প্রস্তাব করেছিলেন? এখানে কিন্তু উত্তর জিন্না অনেকেই করেছো, এই জিন্না উত্তর হবে না, উত্তর হয়ে যাবে রহমত আলী, উত্তর হয়ে যাবে রহমত আলী। পরের যে প্রশ্ন অর্থাৎ 6 নম্বর যে প্রশ্ন তোমাদের সামনে ছিল, স্বাধীন ভারতে কে লৌহমানব হিসেবে পরিচিত? এটা তোমাদের সকলেরই জানা, এটার উত্তর হয়ে যাবে বল্লভভাই প্যাটেল, উত্তর হয়ে যাবে বল্লভভাই প্যাটেল। পরের যে প্রশ্ন ছিল অর্থাৎ 7 নম্বর প্রশ্ন ছিল রুশো কে ছিলেন? উত্তর হয়ে যাবে একজন দার্শনিক, ফরাসি বিপ্লবের একজন দার্শনিক ছিলেন। পরের প্রশ্ন অর্থাৎ 8 নম্বর যে প্রশ্ন ছিল যে কোন সময়কালকে নেপোলিয়নীয় যুগ বলা হয়? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে 1799 থেকে 1814। ভালো করে দেখলে তোমরা বুঝতে পারবে 89-এ তো বিপ্লব হয়েইছিল, তাই এখন ছিল না, 99 থেকে 1804 ছিল, 1804 থেকে তো শুরু হয়, তাহলে এটা হবে না, উত্তর হয়ে যাবে কিন্তু অপশন ডি। 9 নম্বর যে প্রশ্নটা তোমাদের সামনে ছিল সেটা ছিল 1861 সালে ভূমিদাসদের মুক্তি দিয়েছিলেন কে? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে দ্বিতীয় আলেকজান্ডার, উত্তর হবে দ্বিতীয় আলেকজান্ডার, অর্থাৎ অপশন এ। 10 নম্বর যে প্রশ্ন তোমাদের সামনে ছিল সেটা ছিল কবে সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয়? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ 1922 সালে। পরের প্রশ্ন 11 নম্বর যে প্রশ্ন তোমাদের ছিল সেটা ছিল আর্যদের প্রাচীনতম গ্রন্থের নাম হলো, উত্তর হয়ে যাবে ঋগ্বেদ, তোমরা এটা সকলেই করেছো। 12 নম্বর কোয়েশ্চেন ছিল দেবানাম প্রিয়দর্শী ও উপাধি কে গ্রহণ করেছিলেন? এটা সকলের পরিচিত প্রশ্ন, অশোক। কোয়েশ্চেনগুলো খুব সহজেই পড়েছে, জানি না তোমরা কীরকমভাবে কী করেছো। পরের প্রশ্ন দেখো 13 নম্বর প্রশ্ন, ইবন বতুতা লিখিত বইটির নাম কি? উত্তর হয়ে যাবে রেহেলা, অপশন বি হয়ে যাবে উত্তর। 14 নম্বর যে প্রশ্ন তোমাদের ছিল সেটা ছিল কোন দিল্লি সুলতান বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা প্রচলন করেছিলেন? এটার উত্তর হয়ে যাবে কিন্তু আলাউদ্দিন খলজি, অর্থাৎ অপশন বি এর উত্তর হয়ে যাবে। পরের প্রশ্ন অর্থাৎ 15 নম্বর যে প্রশ্ন তোমাদের ছিল সেটা ছিল মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে কোথায় রাজধানী স্থানান্তরিত করেছেন? উত্তর হয়ে যাবে কিন্তু দৌলতাবাদ, অপশন এ হয়ে যাবে উত্তর। 16 নম্বর যে প্রশ্ন তোমাদের ছিল সেটা ছিল বিজয়নগরের রাজাদের মধ্যে কাকে শ্রেষ্ঠ বলে মনে করা হয়? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ কৃষ্ণদেব রায়। পরের 17 নম্বর প্রশ্ন, আনুষ্ঠানিকভাবে শের শাহ কবে রাজা হয়েছিলেন? উত্তর হয়ে যাবে 1540 সালে। 39 সালে যুদ্ধ হয়েছিল এবং 1540 সালে শের শাহ রাজা হয়েছিলেন আনুষ্ঠানিকভাবে।
পরের যে প্রশ্ন অর্থাৎ 18 নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে আইনি আকবরী গ্রন্থের প্রণেতা কে ছিলেন? উত্তর হয়ে যাবে কিন্তু আবুল ফজল, অপশন এ। পরের যে 19 নম্বর প্রশ্ন সেটা হচ্ছে হলদিঘাটের যুদ্ধে কে পরাজিত হয়েছিলেন? উত্তর হয়ে যাবে অপশন ডি, রানা প্রতাপ। পরের প্রশ্ন 20 নম্বর প্রশ্ন, কোন বছর আকবর হিন্দুদের উপর থেকে জিজিয়া কর প্রত্যাহার করেন? উত্তর হয়ে যাবে কিন্তু 1564 সালে। 21 নম্বর প্রশ্ন, আকবরের দরবারে সভাগায়ক কে ছিলেন? উত্তর হয়ে যাবে তানসেন, অপশন বি। 22 নম্বর প্রশ্ন, কার স্মৃতি হিসাবে তাজমহল নির্মিত হয়েছিল? এত সোজা কোশ্চেন, ছোটো ছোটো ছেলেমেয়েরাও করে দেবে। উত্তর হয়ে গেছে কিন্তু মুমতাজ। এটা সবসময় মাথায় রাখবে যে 40-50টি কোশ্চেন খুব সহজ ছিল এবং বাকিগুলো টাফ ছিল। ওই টাফগুলো যারা ঠিক করতে পেরেছো তাদের জন্য এই পরীক্ষাটা খুব ভালো হয়েছে। 23 নম্বর যে প্রশ্ন ছিল সেটা ছিল সম্রাট ঔরঙ্গজেবের আমলের কোন ঘটনাকে ইউরোপে নেপোলিয়নের স্পেনীয় খোতের সঙ্গে তুলনা করা হয়েছে? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে দাক্ষিণাত্য অভিযান, অর্থাৎ অপশন বি। 24 নম্বর প্রশ্ন ছিল নাদির শাহ ভারত আক্রমণের সময় মুঘল সম্রাট কে ছিলেন? উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ মোহাম্মদ শাহ। 25 নম্বর যে প্রশ্নটি ছিল সেটি ছিল শিবাজির আনুষ্ঠানিক রাজ্যাভিষেক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? এর উত্তর হয়ে যাবে রায়গড়, অপশন বি হয়ে যাবে উত্তর। 26 নম্বর যে প্রশ্ন তোমাদের ছিল সেটা ছিল যে মারাঠা নেতা সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিলেন তিনি হলেন, এখানে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ পেশোয়া দ্বিতীয় বাজিরাও। 27 নম্বর প্রশ্ন হচ্ছে কবে পাঞ্জাব ব্রিটিশ রাজত্বের অংশীভূত হয়েছিল? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে 1849, অপশন সি হয়ে যাবে উত্তর। 28 নম্বর প্রশ্ন, সত্য বিলোপ নীতি কে প্রবর্তন করেছিলেন? উত্তর হয়ে যাবে লর্ড ডালহৌসি, অপশন সি। 29 নম্বর প্রশ্ন হচ্ছে বাংলায় প্রকৃত ইংরেজ আধিপত্য প্রতিষ্ঠিত হয় নিম্নলিখিত কোন যুদ্ধের পরে? এখানে বলেছে দেখো বাংলায়, তাহলে সিরাজউদ্দৌলার পরেও কিন্তু নবাব ছিল, মীর কাসিমের পরে কোনো নবাব ছিল না, তাই এখানে উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ বক্সারের যুদ্ধ। 30 নম্বর প্রশ্ন হচ্ছে বারাসাত বিদ্রোহ কবে ঘটেছিল? এটা উত্তর হয়ে যাবে কিন্তু 1831। পরের প্রশ্ন হচ্ছে সিপাহী বিদ্রোহের আশু কারণ কী ছিল, অর্থাৎ প্রকৃত কারণ কী ছিল? উত্তর হয়ে যাবে অপশন এ, চর্বি মাখানো কার্তুজের প্রচলন। 32 নম্বর প্রশ্ন হচ্ছে বদরুদ্দিন তায়েবজি ছিলেন নিম্নলিখিত সংগঠনের অন্যতম নেতা। এটার উত্তর হয়ে যাবে বোম্বাই প্রেসিডেন্সি অ্যাসোসিয়েশনের অন্যতম নেতা ছিলেন। 33 নম্বর প্রশ্ন হচ্ছে বিপিনচন্দ্র পাল পরিচালিত পত্রিকা ছিল, এখানে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ নিউ ইন্ডিয়া। 34 নম্বর প্রশ্ন, গান্ধী অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেন কেন? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ চৌরি চৌরায় যে ঘটনাটা করা হয়, পুলিশ থানায় আগুন জ্বালানো হয়, ওই জন্য ঘটনাটা। পরের প্রশ্ন অর্থাৎ 35 নম্বর যে প্রশ্ন, মুসলিম লীগ পৃথক পাকিস্তানের দাবি সর্বপ্রথম উত্থাপন করেছিলেন 1940 সালের লাহোর অধিবেশনে। তারপরে যে 36 নম্বর প্রশ্ন, স্পিরিট অফ লজ কার রচনা? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ মন্তেস্কু হয়ে যাবে উত্তর। 37 নম্বর প্রশ্ন হচ্ছে মানুষ ও নাগরিকের অধিকারের ঘোষণা 1789 হলো, উত্তর হয়ে যাবে অপশন ডি, ফরাসি বিপ্লবের আহ্বান।
পরের প্রশ্ন, ভিয়েনা কংগ্রেসের নিয়ন্ত্রক ছিলেন? উত্তর হয়ে যাবে অপশন সি অর্থাৎ ম্যাটারনিং, যিনি অস্ট্রিয়ার প্রধান ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন। 39 নম্বর প্রশ্ন, ফ্রান্সে জুলাই বিপ্লব ঘটেছিল কত সালে? অপশন বি হয়ে যাবে উত্তর 1830 সালে। 40 নম্বর প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত দেশগুলির মধ্যে কোন দেশটি ত্রিপাক্ষিক চুক্তির অন্তর্ভুক্ত ছিল না? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে ইংল্যান্ড, অপশন সি হয়ে যাবে উত্তর। 41 নম্বর প্রশ্ন হচ্ছে আশু কোন ঘটনাকে কেন্দ্র করে প্রথম মহাযুদ্ধ অর্থাৎ প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল? উত্তর হয়ে যাবে অপশন এ অর্থাৎ সেরাজোবে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে। 42 নম্বর প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত হরপ্পা সাইটগুলির মধ্যে কোনটির একটি পাথরের দুর্গ রয়েছে যার কোণে এবং দীর্ঘ দিকের মাঝখানে বর্গ বেষ্টনী রয়েছে? উত্তর হয়ে যাবে কিন্তু সুরকোটাডা, অপশন বি হয়ে যাবে উত্তর। 43 নম্বরে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে মহেঞ্জোদারো কথার অর্থ মৃতের স্তূপ, অন্য কোন হরপ্পা সাইটের নাম একই অর্থ প্রকাশ করে? উত্তর হয়ে যাবে অপশন এ অর্থাৎ লোথাল হয়ে যাবে উত্তর। 44 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে কে পাটলিপুত্রকে তার সময়কালে রাজধানী করেছিলেন? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন সি অর্থাৎ উদয়ন। 45 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের প্রাচীনতম বৌদ্ধ স্মৃতি স্তূপগুলির মধ্যে একটি সাঁচির গ্রেট স্তূপটি মূলত খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে কোন রাজা দ্বারা নির্মিত হয়েছিল? অর্থাৎ সাঁচির স্তূপ কে নির্মাণ করেছিলেন? অপশন বি হয়ে যাবে উত্তর অর্থাৎ সম্রাট অশোক। 46 নম্বর প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত শাসকদের মধ্যে কে জৈন ধর্মানুসারী ছিলেন? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন ডি অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্য। 47 নম্বর প্রশ্ন, মৌর্য শাসন ব্যবস্থা ছিল চরম, উত্তর হয়ে যাবে কেন্দ্রীভূত, কারণ এটা সম্রাটরা পরিচালনা করতেন, অপশন সি হয়ে যাবে উত্তর। তারপরে 48 নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন বিশ্ববিদ্যালয়টি পাল যুগে প্রতিষ্ঠিত হয়? এখানে কিন্তু উত্তর হয়ে যাবে অপশন সি হয়নি, অপশন হয়ে যাবে এ নালন্দা মহাবিহার। 49 নম্বর প্রশ্ন, বাংলায় কুলীন প্রথার প্রচলন কে করেন? উত্তর হয়ে যাবে অপশন সি বল্লাল সেন। 50 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন বইটি আমির খসরু লেখেননি? উত্তর হয়ে যাবে খাজাইন উল ফুতুহ। 51 নম্বর প্রশ্ন, মৌল্যান্ডের মতে জমা বলতে বোঝায়? উত্তর হয়ে যাবে কিন্তু অপশন ডি অর্থাৎ শাসক শ্রেণীর মোট আয়। 52 নম্বর প্রশ্ন হচ্ছে কোন সুলতান প্রথম সৈন্যদের মধ্যে ইকতার পরিবর্তে নগদ বেতনের ব্যবস্থা করেন? অপশন ডি হয়ে যাবে উত্তর আলাউদ্দিন খলজি। 53 নম্বর প্রশ্ন হচ্ছে গিয়াসউদ্দিন তুগলক কিভাবে মারা যান? উত্তর হয়ে যাবে অপশন ডি অর্থাৎ দুর্ঘটনায় মারা যান। 54 নম্বর প্রশ্ন, শাহানা কে ছিলেন? উত্তর হয়ে যাবে অপশন সি অর্থাৎ জেলা শাসক ছিলেন। 55 নম্বর প্রশ্ন হচ্ছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি আলাউদ্দিন খলজি নির্মাণ করেননি? উত্তর হয়ে যাবে অপশন ডি জামাতখানা মসজিদ। 56 নম্বর প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্রটি ইন্দো ইসলামিক উৎস নয়। উত্তর হয়ে যাবে অপশন ডি, অর্থাৎ সানাই হয়ে যাবে উত্তর। 57 নম্বর প্রশ্ন হচ্ছে লালকেল্লা কে নির্মাণ করেন? উত্তর হয়ে যাবে অপশন ডি শাহজাহান। 58 নম্বর প্রশ্ন, শেরশাহের সমাধি কোথায় অবস্থিত? উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ সাসারাম। 59 নম্বর যে প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক কোন জৈন সন্তের সাথে আলোচনা করেন? উত্তর হয়ে যাবে অপশন ডি জিনপ্রভা সুর। উত্তর হয়ে যাবে জিনপ্রভা সুর। 60 নম্বর প্রশ্ন হচ্ছে আকবরের আমলে নিচের কোন ঐতিহাসিক বিবরণ লেখা হয়নি? উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ তারিকি ফেরিস্তা। 61 নম্বর প্রশ্ন হচ্ছে ভীমসেন বুরহানপুরি নুকসাই দিলখুশা কোন অঞ্চলের মুঘল কার্যকলাপের তথ্যের অন্যতম উৎস? উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ দাক্ষিণাত্য। তারপরের যে প্রশ্ন, অর্থাৎ 62 নম্বর যে প্রশ্ন, সেটা হচ্ছে আগ্রা এবং ফতেপুর সিক্রি উভয় হলো লন্ডনের চেয়ে বড়, এই বিবৃতিটি কে করেছিলেন? আশা করি এটার উত্তর অপশন ডি হওয়া দরকার, হকিংস হওয়া দরকার, রাল্ফ ফিচও হতে পারে। 63 নম্বর যে প্রশ্ন, নিম্নলিখিত কোনটি মুঘল চিত্রকলার বৈশিষ্ট্য নয়? উত্তর হয়ে যাবে অপশন বি, মূলত ইসলাম প্রচারের জন্য। 64 নম্বর যে প্রশ্ন সেটা হচ্ছে আলাউদ্দিন খলজির বাজার নিয়ন্ত্রণ ব্যবস্থা তার মৃত্যুর সাথেই শেষ হয়ে যায়, কারণ এখানে কিন্তু অপশন সি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এ এবং বি উভয়েই। 65 নম্বর প্রশ্ন হচ্ছে কোন সমসাময়িক মুঘল ঐতিহাসিক আকবরকে ইসলামের শত্রু বলে অভিহিত করার পক্ষে অভিযোগের একটি তালিকা তৈরি করেছিলেন? অপশন বি হয়ে যাবে উত্তর, অর্থাৎ বাদাউনি। 66 নম্বর যে প্রশ্ন, শাহজাহানের রাজত্ব কতদিন ছিল? উত্তর হয়ে যাবে অপশন এ, অর্থাৎ 1628 থেকে 1658 পর্যন্ত। 67 নম্বর প্রশ্ন হচ্ছে কার রাজত্বকালে তুলসীদাসের প্রতিভার স্ফুরণ ঘটে? উত্তর হয়ে যাবে অপশন এ, আকবর এবং জাহাঙ্গীরের রাজত্বকালে। 68 নম্বর প্রশ্ন, অন্ধকূপ হত্যা কবে ঘটেছিল? অপশন এ হয়ে যাবে উত্তর 1756 থেকে 1756 খ্রিস্টাব্দের 20 জুন। 69 নম্বর যে প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে 1855 সালে কোন ব্রিটিশ কমান্ডার সাঁওতালদের কাছে পরাজিত হন? উত্তর হয়ে যাবে অপশন সি, অর্থাৎ মেজর 12 হয়ে যাবে উত্তর। 70 নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি প্রথমে বাংলায় ব্রিটিশ পণ্য বয়কটের পরামর্শ দিয়েছিলেন? উত্তর হয়ে যাবে অপশন বি, অর্থাৎ কৃষ্ণকুমার মিত্রের সাপ্তাহিক পত্রিকা সঞ্জীবনী। 71 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে নিচের কোন শ্রেণী 1857 সালের বিদ্রোহকে সমর্থন করেনি? এখানে উত্তর হওয়ার সম্ভাবনা রয়েছে নতুন মধ্যবিত্ত শ্রেণী, কারণ অধিকাংশ জমিদাররাও কিন্তু, কুনওয়ার সিং যেমন জমিদার ছিলেন, উনিও কিন্তু 1857 সালে বিদ্রোহকে সমর্থন করেছিলেন। তো নতুন নতুন মধ্যবিত্ত শ্রেণী হওয়াটা সম্ভাবনা রয়েছে। 72 নম্বর যে প্রশ্ন রয়েছে সেটি হচ্ছে নিচের কোনটি লর্ড চেমসফোর্ডের আমলের সাথে সম্পর্কিত নয়? উত্তর হয়ে যাবে কিন্তু অপশন এ, অর্থাৎ মুসলিম লীগ প্রতিষ্ঠা। পরের 73 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মুসলিম প্রেসিডেন্ট কে ছিলেন? উত্তর হয়ে যাবে বদরুদ্দিন তায়েবজি।
74 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে কৌমি আওয়াজ পত্রিকা চালু করেন? উত্তর হয়ে যাবে জওহরলাল নেহরু, অপশন বি হয়ে যাবে এর উত্তর। 75 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে 1857 সালের বিদ্রোহের নিচের কোন কেন্দ্রটি সেখানকার নেতার সাথে সঠিকভাবে মেলে না? উত্তর হয়ে যাবে অপশন ডি লখনৌ কুনওয়ার সিং, কারণ এখানে কুনওয়ার সিং বিহারের ছিলেন, লখনৌ যেহেতু ইউপি। আর 76 নম্বর প্রশ্ন হচ্ছে ব্রিটিশরা ভারতের প্রথম মাদ্রাসা কোথায় স্থাপন করেন? উত্তর হয়ে যাবে কিন্তু কলকাতা মাদ্রাসা। কে প্রতিষ্ঠা করেছিলেন? Lord Warren Hastings. 77 নম্বর প্রশ্ন হচ্ছে আব্দুল গফফর খানের লাল কর্তা বাহিনীর সদস্যদের বলা হতো? উত্তর হয়ে যাবে কিন্তু অপশন সি খুদাই খিদমতগার। 78 নম্বর প্রশ্ন হচ্ছে 1791 সালে সংবিধানের মূল উদ্দেশ্য কোনটি ছিল? উত্তর হয়ে যাবে অপশন ডি রাজতন্ত্রের ক্ষমতা সীমিত করা। 79 নম্বর প্রশ্ন হচ্ছে ষোড়শ লুইকে হত্যা করা হয়েছিল কেন? উত্তর করা হয়েছিল কত সালে? অপশন এ হয়ে যাবে উত্তর 21শে জানুয়ারি 1793 সালে। 80 নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে জাতির যুদ্ধে কে অংশ নেয়নি? উত্তর হয়ে যাবে অপশন সি ডেনমার্ক। 81 নম্বর প্রশ্ন রয়েছে ভিয়েনা কংগ্রেসে বিগ ফোর কারা ছিলেন? উত্তর হয়ে যাবে অপশন সি অর্থাৎ অস্ট্রিয়া, প্রাশিয়া, রাশিয়া, ইংল্যান্ড। 82 নম্বর প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোন চুক্তি 1832 সালে গ্রিসকে একটি স্বাধীন জাতি হিসেবে ঘোষণা করা হয়েছিল? উত্তর হয়ে যাবে অপশন সি কনস্ট্যান্টিনোপল চুক্তি। 83 নম্বর প্রশ্ন হচ্ছে জার্মানির একীকরণের সময় কাইজার কে ছিলেন? উত্তর হয়ে যাবে প্রথম উইলিয়াম, অপশন এ হয়ে যাবে উত্তর। 84 নম্বর প্রশ্ন হচ্ছে এপ্রিল বিদ্রোহ কোথায় সংগঠিত হয়েছিল? উত্তর হয়ে যাবে অপশন সি বুলগেরিয়া। 85 নম্বর যে প্রশ্নটি ছিল সেটি ছিল যখন প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল তখন কে মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি ছিলেন? উত্তর হয়ে যাবে অপশন বি অর্থাৎ উড্রো উইলসন হয়ে যাবে উত্তর। 86 নম্বর যে প্রশ্নটি সেটি হচ্ছে দ্বিতীয় বলকান যুদ্ধ কোন চুক্তির মাধ্যমে শেষ হয়েছিল? উত্তর হয়ে যাবে অপশন সি অর্থাৎ বুখারেস্ট চুক্তি। 87 নম্বর যে প্রশ্নটি ছিল সেটি ছিল লিগ অফ নেশনসের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা তোমরা সকলে জানো, অপশন ডি জেনেভা শহরে। 88 নম্বর প্রশ্ন হচ্ছে লিগ অফ নেশনসের স্থায়ী সদস্য সংখ্যা কত? বর্তমানে 5 সদস্য। তারপরে রয়েছে 89 নম্বর যে প্রশ্ন রয়েছে সেটি ছিল প্রথম বিশ্বযুদ্ধে ইউরোপের কোন দেশ নিরপেক্ষ ছিল? উত্তর হয়ে যাবে উপরের সবকটি, কারণ নরওয়ে, ডেনমার্ক, স্পেন কেউই প্রথম বিশ্বযুদ্ধে অংশগ্রহণ করেনি। 90 নম্বর এবং তোমাদের শেষ প্রশ্ন যেটা ছিল সেটা ছিল বিলম্বিত পর্যায়ের হরপ্পা সভ্যতার সময়কাল কত? বিলম্বিত হওয়ার অর্থাৎ শেষ পর্যায়, এটা মাথায় রাখতে হতো, কারণ বিলম্বিত পর্যায় অর্থাৎ শেষ পর্যায়, এটার উত্তর হয়ে যাবে কিন্তু অপশন সি অর্থাৎ 1900 থেকে 1300, এটা হচ্ছে বিলম্বিত পর্যায়। আর ভিডিওটা যদি তোমাদের একটুও সাহায্য করে থাকে তো please subscribe the channel and share the video. Thank you so much.